নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, কয়েকটি জেলাতে দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কবার্তা। তবে মনে রাখবেন, আজকে সব জেলাতে কিন্তু ভালো রকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আজকে রয়েছে সরস্বতী পুজো, মাত্র চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি হতে পারে, এটা পরিষ্কার করে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে দুটি জেলা এবং তিনটি জেলা, অর্থাৎ দুই থেকে তিনটি জেলাতে বৃষ্টি আজকে বাড়তে পারে। বিশেষ করে মালদহ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে খুব বেশি। অন্যদিকে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে, এমন একটা পূর্বাভাস রয়েছে আজকে একটু বেলা পর্যন্ত। তারপর বৃষ্টিটা একটু হলেও কমতে পারে, কমলেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিটা আজকের দিনটা চলতে পারে। এছাড়া বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তাই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, আবহাওয়াতে যে একটা পরিবর্তন এসেছে, বৃষ্টির সম্ভাবনা ছিল, বৃষ্টি গতকাল হয়েছে এবং আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই আলোচনা করব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকতে পারে। দক্ষিণবঙ্গের জন্য প্রথমেই জানিয়েছি আপনাদের, চারটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ। সেই চারটি জেলার নাম হচ্ছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলা এবং বীরভূম জেলা। এই চারটি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি এবং মাঝারি ধরনের কোনো কোনো জায়গাতে বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে হালকা হালকা কোনো কোনো অংশে বা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে আজকে, এমনটা জানানো হয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে আজকে, এমনটা বলা হয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমান, এখানেও হালকা হালকা বৃষ্টির কথা আজকে বলা হয়েছে। মুর্শিদাবাদ জেলাতেও হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে আজকে, এমনটা জানা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও কোনো কোনো অংশে আজকে হালকা বৃষ্টি হতে পারে, এমনটা জানানো হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম সেই চারটি জেলা পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই চারটি জেলাতে সম্ভাবনা বেশি রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতেও পারে, আবার কোনো কোনো অংশে নাও হতে পারে। কারণ একটি জেলার সব জায়গায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, দু এক জায়গায় দু এক জায়গায় এমনটাই জানা যাচ্ছে চারটি জেলাকে বাদ দিয়ে, যে চারটি জেলাতে সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকাল পনেরো ফেব্রুয়ারি তারিখের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে হালকা থেকে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে, এটা পূর্বাভাস রয়েছে। অর্থাৎ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলি। এখন যে জেলা রয়েছে যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এখানেও বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে পনেরো ফেব্রুয়ারি তারিখে।
এবং ষোলো ফেব্রুয়ারি তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বলা হয়েছে শুকনো আবহাওয়া থাকবে। সঙ্গে আজকে কোনো কোনো অংশে হালকা থেকে হালকা মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সুতরাং বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের কি আবহাওয়া। আজকে পুজোর দিন এবং সেরকম কোনো তাই বৃষ্টির সম্ভাবনা নেই। চারটি জেলাতেই সম্ভাবনা বেশি, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। চলে আসছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এখানে বৃষ্টিটা আজকে বাড়তে পারে। সঙ্গে উত্তর দিনাজপুরে হালকা থেকে দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মালদহ, দক্ষিণ দিনাজপুরে আজকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি করে রয়েছে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে জানা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিরাট ধরনের বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এই রয়েছে আজকের পূর্বাভাস। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল শুধুমাত্র মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য ওপরের জেলাগুলোতে সেরকম বৃষ্টির কথা এখনও জানানো হয়নি, তবে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এটা পনেরো ফেব্রুয়ারি তারিখে। তাই উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস, বিশেষ করে দুটো জেলাতে, মালদহ, দক্ষিণ দিনাজপুর, এই দুটো জেলাতে আজকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। চলে আসছি ঝাড়খণ্ডের আপডেটে। ঝাড়খণ্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা জানানো হয়েছে। বিশেষ করে ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, দেওঘর রয়েছে, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বৃষ্টিটা কমবে, হালকা হালকা বৃষ্টির কথাই আগামীকাল বলা হয়েছে। তাই ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির পূর্বাভাস। তবে বিহারের দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। আগামীকাল থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে পারে। তাই বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বিহার, ঝাড়খণ্ড জুড়ে এবং উড়িষ্যার দিকে আজকে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সুতরাং বৃষ্টি কোন কোন রাজ্যগুলোতে বেশি করে আজকে হতে পারে অবশ্যই বুঝতে পারলেন। এবার আমরা চলে আসছি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই তিনটি রাজ্যের যা পূর্বাভাস রয়েছে, কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে। আগামীকাল বৃষ্টিটা একটু বাড়তে পারে, বিশেষ করে পনেরো তারিখ এবং ষোলো তারিখেও হালকা হালকা বৃষ্টি চলতে পারে। তবে পনেরো তারিখের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, এমনটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে আজকে খুব হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে এমনটা বলা হয়েছে, তবে সেরকম উল্লেখযোগ্য কিছু নয়। তবে পনেরো এবং ষোলো তারিখে সারা ত্রিপুরার প্রত্যেকটা জেলার কোথাও কোথাও হালকা বা খুব হালকা বৃষ্টি হতে পারে। পনেরো তারিখে অর্থাৎ আগামীকাল বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশিই রয়েছে, তবে ভারী বৃষ্টি নয়, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই মূলত বা প্রধানত রয়েছে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও সেই একই পরিস্থিতি রয়েছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে আবহাওয়ার যে নতুন একটা আপডেট পাওয়া যাচ্ছে, তাতে সতেরো থেকে আঠারো ফেব্রুয়ারি বা সতেরো বা আঠারো ফেব্রুয়ারির মধ্যে নতুন করে একটি অতি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষের ভেতরে, যার ফলে আবহাওয়াতে আবার একটা ব্যাপক পরিবর্তন আসবে।
আঠারো তারিখে। তাই জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, গিলগিট, এছাড়া রয়েছে হিমাচল প্রদেশ সংলগ্ন অন্যান্য জায়গার সঙ্গে উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এইভাবে বৃষ্টিটা আস্তে আস্তে এগিয়ে আসবে পূর্ব দিকে। প্রথমে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানে কিন্তু আবারও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডেও, বিশেষ করে হিমাচল প্রদেশেও আবার তুষারপাত হতে পারে। সেই বৃষ্টি পশ্চিমবঙ্গ তথা দুই বাংলার দিকে আসবে কিনা তার আপডেট এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে পাওয়া যাচ্ছে না, তবে তার আপডেট পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে হালকা থেকে হালকা মাঝারি কুয়াশা সারা দেশে আসতে পারে আজকে এবং আগামীকাল, এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা কোন কোন বিভাগে বেশি রয়েছে সেটাই আপনাদের জানাবো। বিশেষ করে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ, এই দুটি বিভাগে হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটাই দেখা যাচ্ছে। ভারী ধরনের মাঝারি ধরনের বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, তবুও কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা মাঝারি হলেও হতে পারে। রাজশাহী, রংপুর বিভাগে সম্ভাবনাটা বেশি। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, এখানেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা জানানো হয়েছে। এছাড়াও রয়েছে ঢাকা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা, এখানেও হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, কোনো কোনো অংশে ছিটে ফোঁটা গুঁড়ি গুঁড়ি বা খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রয়েছে আজকের পূর্বাভাস, অর্থাৎ চোদ্দ ফেব্রুয়ারি তারিখে। পনেরো ফেব্রুয়ারি তারিখে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। ষোলো ফেব্রুয়ারি তারিখ থেকে আর বাংলাদেশের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বাংলাদেশে কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, কেমন বৃষ্টি হতে পারে। আপডেট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.